হ্যালো, আমরা এখন আব্দুর রহমান আঙ্কেল, আমার আব্বুর বন্ধু, ওনার বাসা থেকে বের হলাম। আর ওনার ছেলে উইং কমান্ডার, বৈমানিক, কি নাম যে আপনার?
আরিফ।
আরিফ, আরিফ ভাইয়া, আপনি কিছু বলেন আমাদের উদ্দেশ্যে।
আমার
বলেন আমাদের উদ্দেশ্যে কিছু বলেন আমাদের উদ্দেশ্যে।
শামীম মিশু আমার খুব আদরের এবং প্রিয় ভাতিজা, আমাদের পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড মোহাম্মদ শাহ আলমের ছেলে। সে একটা প্রোগ্রাম নিয়ে দেশের ৬৪ জেলায় সাইকেল রাইডার একটা টিম নিয়ে সে ঘোরাঘুরি করছে। এরই একটা অংশ হিসাবে আজকে কিশোরগঞ্জে অবস্থান করছে। তার এই কর্মসূচি জেনে এবং তার পরিকল্পনা খুব সাহসী পরিকল্পনা এবং খুব পরিশ্রমী একটা কর্মসূচি সেটা সে করছে, সেই জন্য আমি খুব অভিভূত। এবং এটা তার এই প্রোগ্রাম, এই দৃষ্টিভঙ্গি সফল হোক, তার শরীর সুস্থ থাক, তার টিমের প্রত্যেক সদস্যের জন্য আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে শুভকামনা, শুভেচ্ছা।
সাকিব, প্রভু,
শুভ সকাল কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ।
রাকিব, রাফি, চিচিং পং, সিগারেট, সিগারেট, গুটি। হ্যালো, আমরা এখন আছি ১১ সিন্দুর গ্রামে এবং এখানে ঐতিহ্যবাহী দুইটা মসজিদ আছে। একটা হচ্ছে শেখ মাহমুদ মসজিদ, আমরা আসছি। এরপর আমরা যাব সাদি মসজিদ। Thank you. Hello, আমরা আছি এখন শেখ মাহমুদ মসজিদ। আমরা আগে যেটা গিয়েছিলাম ওটা সাদি মসজিদ, ভুল বলেছিলাম। তো অপরূপ সৌন্দর্য, নিদর্শন, প্রাকৃতিক পুরাকীর্তি এটা একটা।
আমরা তো এখন বর্তমান
এটাই তো ঋতুকে বলতে চাচ্ছি, একদিন শেষ না করলে। ইউসিবি আমরা আছি এখন কাপাসিয়া থেকে ৭ কিলো দূরে এবং খুবই কলা খাচ্ছি। কলাগুলোর দাম হচ্ছে ১৬টা ৪০ টাকা। এই চাচার দোকান থেকে কিনছি। সো আমরা এখন আগাবো, মঙের চাকা লিক হয়ে গেছে, লিকটা ঠিক করে আগাবো। Thank you. আচ্ছা।
হ্যালো, আমার জ্যাঠার কথা মনে পড়ে গেল, উনি বিড়ি খাইতো, আর ওটা ছিল আবুল বিড়ি, আর এটা হচ্ছে সিরাজ বিড়ি।
এখন বিড়ি আছে এক সদস্য।
তারপরে মনে পড়লো প্যাকেটটা দেখে। Thank you. Hello, অপরূপ সুন্দর কাপাসিয়া আছি, খুবই চমৎকার জায়গা, খুবই চমৎকার জায়গা। আমাদের মানব আঙ্কেলের বাড়ি। ও এই যে সবাই হাই কাপাসিয়া। কাপাসিয়া কার বাড়ি জানো? তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়ি। Thank you. এখন আমরা আগাবো। আমরা এখন আছি কাপাসিয়া, এরপর গাজীপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এগুলো সীমানায়। শুনেছি চারটা জেলার সীমানা এটা নরসিংদী। সো খুব সুন্দর। এদিকে পানিগুলো নীল, এটা দেখার বিষয়, পানিগুলো হচ্ছে নীল। Thank you. Start back to back. Hello UCB, আমরা এখন আছি ঢাকা সার্কিট হাউসের সামনে। এই যে আমাদের সাগর ওরফে চিন্ময় প্রভু, রাকিব
MR Rakibul Hasan, subscribe my channel.
ওরফে মাথা নষ্ট Rakib, এই যে আমাদের অর্ণব, চিচিং পং মং বাইটাইন্দুর রাফি। এটাকে কি বলবো, প্রতিবন্ধী অটিস্টিক। ঢাকা আসলে সে শুধু হারাই যায়, হারাই যায়। দুষ্ট ছেলে, লাভার বয় সাকিব, আর ইসলামিক মাইন্ডের জহির খান। Thank you.
আর ক্যামেরার পিছনে আছে শামীম মিজু ভাই, যার উইকেট।
Back to back.
আসসালামু আলাইকুম। Union cyclist recently বা Union Cyclist Bangladesh Chittagong থেকে রিসেন্টলি 64 জেলার উদ্দেশ্যে বের হয়েছে। ওনারা হচ্ছে টোটাল আপনারা হচ্ছে কয়জন বের হয়েছেন?
17 জেলা শেষ করছি, 9 জন।
9 জন বের হয়েছেন।
17 জেলা অলরেডি শেষ।
মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের 17 জেলা শেষ হয়ে গেছে। ওনারা হচ্ছে 64 জেলা হচ্ছে রাইড করবে এবং রাইড শেষ করতে পারলে ফিলিস্তিনের নিপীড়িত মুসলমানের জন্য এই রাইডটা উৎসর্গ করবে। এবং ওনারা হচ্ছে 64 জেলায় যাচ্ছে, জেলায় জেলায় গিয়ে নিপীড়িত মুসলমান, হ্যাঁ, নিপীড়িত মুসলমানের ব্যাপারে মানুষকে সচেতন করতেছে এবং বিভিন্ন সামাজিক যেই কার্যক্রম আছে এগুলো করতেছে, গাছ লাগাচ্ছেন।
গাছ লাগাচ্ছি।
তো এগুলো খুবই প্রশংসনীয় কাজ। ওনাদের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া থাকলো, আপনারা সবাই সকলে দোয়া করবেন এবং সাইকেল মেকানিক্সের পক্ষ থেকে ওনাদের জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।
হ্যালো, আমরা আসলাম আমাদের সবসময় আমাদেরকে যিনি সাপোর্ট করে মারুফ ভাইয়ের দোকানে, সাইকেল মেকানিক্স, বাংলাদেশের খুব নাম করা একটা দোকান। আমরা যদি এক নম্বর জিনিস এখানে পাই সবসময়। আর আমি ওনার থেকে যে সাইকেল বিল্ড করার জন্য জিনিসগুলো নিয়েছিলাম অসম্ভব ভালো করেছে, এখনো চালাচ্ছি 7 বছর ধরে। তো সবাই এখানে
দেশের ভবিষ্যৎ নির্ভর করে কিন্তু তরুণ সমাজেরও তারুণ্য যেমন তার একটা পরিচয়, আবার আরেকটা বড় পরিচয় হলো সে কি শোষক না শোষিত। তরুণকে শোষিত মানুষের সংখ্যাই বেশি, তরুণ নারী পুরুষের। সুতরাং তারা শোষিতের পক্ষে থাকবে, শোষকের বিরুদ্ধে লড়াই করবে, এটাই আন্তরিকভাবে কামনা।
আবু সাইদ তোমাকে কি অনুপ্রেরণা দেয়?
জি অবশ্যই।
দেশের জন্য জীবন দিয়ে দিচ্ছে, তাই না? আমরাও চাই এরকম। দাঁড়া, এরকম দাঁড়া, একটা ছবি তুলি। এই যে আমাদের অর্ণব ব্যস্ত লাগানোতে, কি লাগাচ্ছে দেখি এটা। হ্যাঁ, সাকসেসফুল হোক অন্য পিপল, আর আনসাকসেসফুল পিপলরা চায় তারাও তাদের মতো পড়ে থাক নিচে। তো ইউসিবি চায় সবাই সাকসেস হোক, আর যারা আমাদের পিছিয়ে রাখছেন তাদের জন্য। এই যে অর্ণব তাকাও,
ভালো মিষ্টি।
জীবন দিয়েছে এই আর্মিটা। অর্ণব লাগাচ্ছে এটা। অর্ণব তাকাও বাবা, ভেরি গুড। এবং এটা হচ্ছে ভেরি গুড আর একটা সাইন, থিঙ্ক গ্রিন। ইউসিবি সবসময় পরিবেশ বান্ধবের জিনিসের সাথে আছে। আর এটা একটু দেখাই, খুব ভালো জিনিস, এটা ফার্মারদের জন্য, Awaken Bangladesh. Everyday 3 times we need farmer, মানে 3 বেলা আমাদের ভাত খেতেই হয় এবং দরকার হয়, কৃষককে দরকার হয়। Thank you. এখন কোনটা লাগাচ্ছ তোমরা একটু দেখি বাবারা। ও সবার প্রিয়, সবার প্রিয়, দিকে দেখা অর্ণব, সবার প্রিয় আমাদের, যে এখানে ময়লা ফেলবে সে হাউ। আবার বলছি, এই যে কৃষকদের এটা খুবই চমৎকার। Thank you. বিখ্যাত শালকত কাবাব করে এই যে রাফি খাওয়ার জন্য রেডি, অর্ণব, চিন্ময় প্রভু, রাকিব, thank you.